হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে সেলফ অ্যাপের মাধ্যমে মোবাইল রিচার্জ করবেন অথবা ইনকাম করবেন। তো তার আগে জানিয়ে রাখি, ভিডিওটি একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আপনারা আপনাদের সেলফ অ্যাপটি ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা সরাসরি এখান থেকে মোবাইল রিচার্জ নামে যে অপশন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে সরাসরি এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এইখানে আপনারা প্রথমেই দেখতে পারতেছেন মোবাইল নম্বর। আপনারা যেই নম্বরে মোবাইল রিচার্জ করতে চান ওই নম্বরটি এখানে বসিয়ে দিবেন। আমি এখানে আমার একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নম্বরটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারতেছেন টাকার পরিমাণ। এখানে আপনি যত টাকা মোবাইল রিচার্জ করতে চান ওই টাকার পরিমাণটা এখানে বসিয়ে দিবেন। এখানে আপনি বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, যেই পরিমাণ মোবাইল রিচার্জ করতে চান ওইটা এখানে বসিয়ে দিবেন। আমি এখানে শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য বিশ টাকা মোবাইল রিচার্জ করতেছি। টাকার পরিমাণ দেওয়া হয়ে গেলে এইখানে তার নিচে দেখতে পারতেছেন অপারেটর নির্বাচন করুন। এইখানে আপনার নম্বরের যেই সিম ওই সিম এখানে সিলেক্ট করবেন। যেহেতু এই নম্বরটি রবি সিম, তাই আমি এখানে রবি সিলেক্ট করে নিলাম। এরপর প্রিপেইড পোস্টপেইড নির্বাচন করুন। এইখানে যেহেতু নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ প্রিপেইড দিয়ে মোবাইল রিচার্জ করে, তাই এখানে আমি প্রিপেইড সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর পরের ধাপে যান, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারতেছেন চাপ দিয়ে ধরে রাখুন। এইখানে আপনি চাপ দিয়ে ধরে রাখলেই আপনার মোবাইল রিচার্জটি সফল হয়ে যাবে। তো এইখানে আমি সিম্পলি চাপ দিয়ে ধরে রাখতেছি।
এবং একটু পরেই দেখতে পারবেন মোবাইল রিচার্জটি সফল হয়েছে। এইখানে আপনি ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর আপনি দেখতে পারতেছেন আপনার মোবাইল রিচার্জটি হয়ে গেছে এবং আপনি একটি ক্যাশব্যাক পেয়ে গেছেন। তো এইখানে রিচার্জ ক্যাশব্যাক হিস্ট্রি এইখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন, এখানে দেখতেই পারতেছেন একটু আগে যে আমি মোবাইল রিচার্জ করলাম বিশ টাকা এবং cashback zero point two zero two অর্থাৎ দুইশো পয়সা। এইখানে আপনি যদি ভাউচার পয়েন্টস দিয়ে মোবাইল রিচার্জ করেন তাহলে এখানে পাবেন আপনি হাজারে দশ টাকা। আর যদি রিচার্জ পয়েন্ট দিয়ে মোবাইল রিচার্জ করেন তাহলে আপনার ক্যাশব্যাকের পরিমাণটা একটু বাড়বে। এরপর আপনি যদি রিচার্জ মার্চেন্ট পয়েন্ট দিয়ে মোবাইল রিচার্জ করেন তাহলে আপনার রিচার্জের ক্যাশব্যাকটা আরও বেড়ে যাবে। এইভাবে আপনি যত টাকা ইচ্ছা এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিবেন। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।